ইরান ইসরায়েল যুদ্ধের ভয়াবহতা বাড়ছে, দেশ ছাড়ছেন নাগরিকরা, সরিয়ে নেওয়া হচ্ছে বাংলাদেশিদের।
ইরানকে দোষারোপ জি সেভেন নেতাদের, ইসরায়েলকে সমর্থন, সম্মেলন শেষ না করেই দেশে ফিরলেন ট্রাম্প।
জুলাই মাসেই হবে জুলাই সনদ, অর্থ বিল ও আস্থা ভোট ছাড়া দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন সংসদ সদস্যরা।
মেয়র বানানোর আবদারে রঙ্গশালা নগর ভবন, কর্মীদের নিয়ে আজও উপদেষ্টা আসিফের পদত্যাগ দাবি ইশরাকের।
শুভেচ্ছা দূতের নামে দুদকের মামলা, সাকিবের বিরুদ্ধে পুঁজিবাজারের আড়াইশো কোটি টাকা আত্মসাতের অভিযোগ।
দর্শক, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আমরা দুজন থাকছি, নাজনীন নাসির দোলা
এবং আমি আশিক তমাল।
দর্শক, পাঁচ দিন পেরিয়ে গেছে, কিন্তু পাঁচ দিন পেরিয়ে গেলেও ইরান ইসরায়েল সংঘাত কমার কোনো লক্ষণ নেই। উল্টো বাড়ছে হামলার তীব্রতা এবং পরিধি। ইরানের যুদ্ধকালীন সেনাপ্রধানকে হত্যার দাবি করেছে ইসরায়েল। জবাবে ইসরায়েলের সামরিক গোয়েন্দা অধিদপ্তর এবং মোসাদ কার্যালয়ে হামলা চালানোর দাবি করেছে ইরান। এদিকে চরম নিরাপত্তা ঝুঁকিতে ইরান এবং ইসরায়েল ছাড়ার হিড়িক পড়েছে। বিভিন্ন দেশ নিজ নিজ নাগরিকদের অবিলম্বে দেশ দুটি ছাড়ার নির্দেশ দিয়েছে।
ভয়, আতঙ্কে নিরাপদ আশ্রয়ের খোঁজে তেহরান ছাড়ছেন হাজারো ইরানি। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তেহরানবাসীদের অবিলম্বে রাজধানী খালি করার আহ্বান জানান। সংঘাত শুরুর পর নিজেদের বিমানবন্দরগুলোতে উড়োজাহাজের উড্ডয়ন, অবতরণ বন্ধ রেখেছে ইরান ইসরায়েল। পরিস্থিতি এতটাই সংঘাতময়, ভারত, চীন, রাশিয়া, দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন দেশ অবিলম্বে তাদের নাগরিকদের ইরান ও ইসরায়েল ছাড়ার নির্দেশ দিয়েছে। থাইল্যান্ড তো রীতিমতো সামরিক বিমান প্রস্তুত রেখেছে নিজেদের নাগরিকদের ফেরাতে। ইউরোপের কিছু নাগরিক জর্ডান হয়ে নিজ নিজ দেশে এরই মধ্যে ফিরেছেন। অবশ্য যুক্তরাষ্ট্র এই অবস্থায় মার্কিনীদের ফেরাচ্ছে না, কেননা সে অবস্থা নেই দুই দেশে। মধ্যপ্রাচ্যে কাঁপন ধরানো এই সংঘাতের পঞ্চম দিনে শত্রুর গোয়েন্দা সংস্থা মোসাদের কার্যালয় ও সামরিক গোয়েন্দা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইরান। এতে আগুন ধরে যাওয়ার কথা বলা হলেও কিছু নিশ্চিত করেনি তেল আবিব। মঙ্গলবার ভোরে তেহরান অন্তত ত্রিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে জানিয়েছে আইডিএফ, যার কয়েকটি আঘাত হেনেছে বলেও স্বীকার করেছে তেল আবিব। তেল আবিব দাবি করেছে গুপ্ত হত্যা করা হয়েছে ইরানের যুদ্ধকালীন সেনাপ্রধান আলী সাদমানিকে। গেল সপ্তাহে নিহত গোলাম আলী রাশিদের স্থলাভিষিক্ত হন আলী সাদমানি।
Result, and that
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে দাবি করেন, ইরানের প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা এই সংঘাতকে আরও উস্কে দেবে না, বরং সমাপ্তি ঘটাবে।
the desired result, and that would have been preferable for us, and I think for everyone.
যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা চলাকালীন ইরানের সর্বোচ্চ নেতা প্রতিনিয়ত টুইট করেছিলেন ইসরায়েলের মৃত্যু হোক।
But we saw in the course of the negotiations, while they were negotiating with the United States, the uh, supreme leader of Iran, uh, Ayatollah Khamenei, tweeted almost every day, death to Israel.
আলোচনা কেবল একটি ছদ্মবেশ ছিল। এখন যা করা প্রয়োজন আমরা তা করছি। খামেনির মৃত্যু সংঘাতকে বাড়িয়ে তুলবে না, এটি সংঘাতের অবসান ঘটাবে।
Talks were, it's not gonna escalate the conflict, it's gonna end the conflict.
এ পর্যন্ত দুই শতাধিক ইরানির মৃত্যুর কথা নিশ্চিত করেছে তেহরান। যদিও মানবাধিকার সংস্থাগুলো বলছে এই সংখ্যা দ্বিগুণ। আর ইসরায়েল বলছে চার দিনে চব্বিশ ইসরায়েলি নিহত হয়েছে ইরানের হামলায়। Waliullah Faruk, Channel twenty four.
ইরানে অবস্থানরত বাংলাদেশিরা ভয়ঙ্কর পরিস্থিতিতে রয়েছেন। বিকেলে জরুরি ব্রিফিংয়ে তথ্য জানিয়েছেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী। তিনি বলেন, বাংলাদেশি রাষ্ট্রদূত সহ বাকিদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে, শুরু হয়েছে স্থানান্তরের কাজ।
ইরান ইসরায়েল সংঘাতে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছেই। পাল্টাপাল্টি আক্রমণে কেউ কারোর চেয়ে পিছিয়ে নেই। তেল আবিবের পাশাপাশি তেহরানেও বেড়ে চলেছে প্রাণহানি। এমন পরিস্থিতিতে ইরানে কেমন আছে বাংলাদেশিরা? শুধু তেহরান ও এর আশেপাশে বাংলাদেশি রয়েছেন প্রায় চারশো জন। তাদের নিরাপদে থাকতে বলা হয়েছে বলে জানান ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব। বলেন, ইরানে বাংলাদেশিরা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছেন।
তেহরান থেকে যে যতটুকু দূরত্বে গেলে নিরাপদ নিরাপদে থাকতে পারবে, তারা যেন ততটুকু দূরত্বে যে গিয়ে থাকে। খুব শীঘ্রই আমরা ওই একশো জনের মতো বাংলাদেশি যারা আমাদের সাথে যোগাযোগ করেছে, তেহরানে আছে, তাদেরকে সহ আমাদের দূতাবাসে যত পরিবার আছে তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার জন্য সকল ব্যবস্থা সম্পন্ন করব। মধ্যপ্রাচ্যে অন্যান্য যে দেশগুলি আছে সেই দেশগুলির যে আমাদের বাংলাদেশের দূতাবাসসমূহ আছে তাদেরকেও আমরা সতর্ক থাকার জন্য আমরা নির্দেশনা দিয়েছি।
বাংলাদেশিদের সেখান থেকে স্থানান্তরের বিষয়ে সচিব জানান, এরই মধ্যে প্রক্রিয়া শুরু হয়েছে, তবে তাদেরকে তৃতীয় দেশে নেওয়াটা কঠিন। তার উপর মার্কিন নিষেধাজ্ঞার কারণে প্রয়োজনে বাড়তি অর্থ পাঠানো আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে।
ইরানের উপরে এমবার্গো থাকার কারণে আমাদের ওখানে অর্থ প্রেরণ করার অত্যন্ত ডিফিকাল্টি আছে, যে কারণে এই যে এই ইভ্যাকুয়েশনের জন্য বা নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য যে যে অর্থটি লাগবে, অর্থ আমরা পাঠানোর চেষ্টা করছি। ব্যাংকিং চ্যানেল তো ওখানে কাজ করে না, আপনারা জানেন।
সম্প্রতি প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরে কেন দেখা হলো না ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে? জবাবে কিছু দেয় বাংলাদেশের দাবি করে বিষয়টিকে আর না বাড়ানোর আহ্বান জানান ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব।
পরিচালনার অংশ ছিলাম, সুতরাং কিছুটা তো দায়ভার আমাদের উপরে আসেই। তবে আমি আপনাদেরকে যে অবস্থাটা বললাম তাতে মনে হয় যে কোনো কারণে ওদের পক্ষে এই মিটিংটা করা সম্ভব হয়নি।
Morshed Hasib, Channel twenty four, Dhaka.
ইরান ইসরায়েল সংঘাত বন্ধে কোনো উদ্যোগই নিতে পারেনি শিল্পোন্নত দেশগুলোর অর্থনৈতিক ও রাজনৈতিক জোট জি সেভেন। কানাডায় জোটটির চলমান শীর্ষ সম্মেলনে বিবৃতিতে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে সন্ত্রাসের জন্য ইরানই দায়ী, দেশটির পরমাণু অস্ত্র থাকা উচিত নয়। জি সেভেন নেতারা মনে করেন আত্মরক্ষার অধিকার ইসরায়েলের আছে। এদিকে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনায় সম্মেলন শেষের একদিন আগেই ওয়াশিংটন ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প।
ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা, আচমকায় সংঘাতে খাদের কিনারে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা। এমন সময়ে কানাডার পাহাড় ঘেরা কুইবেকে শিল্পোন্নত সাত দেশের জোট জি সেভেনের সম্মেলন। ধারণা ছিল তেহরান তেল আবিব সংঘাত বন্ধে জোটটির পক্ষ থেকে আসবে সমন্বিত কৌশল বার্তা, যুদ্ধবন্ধে নেওয়া হবে কড়া পদক্ষেপ। তা তো হলোই না, উল্টো নাটকীয়তা তৈরি করলেন ট্রাম্প আর নগ্নভাবে ইসরায়েলের পক্ষ নিলেন জি সেভেন নেতারা। যৌথ বিবৃতিতে জি সেভেনের পক্ষ থেকে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে সন্ত্রাস ও অস্থিতিশীলতার মূল হোতা ইরান। এই পরিস্থিতিতে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। একই সাথে তেহরানের হাতে পরমাণু অস্ত্র থাকা উচিত নয় বলে মনে করে শিল্পোন্নত মোড়লরা। অবশ্য একরকম মিনমিন করে বড় ধরনের সংঘাত এড়ানোর আহ্বান জানান নেতারা।
Shared concern about the risk of escalation, uh, obviously shared concern about the nuclear program of uh, Iran, but absolutely um, a focus on how we de-escalate.
উত্তেজনা ছড়িয়ে পড়ার বিষয়টি দুশ্চিন্তার। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সবারই উদ্বেগ রয়েছে। সম্পূর্ণভাবে তা আমরা কমাতে চাই।
দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হয়ে প্রথম জি সেভেন সম্মেলনে যোগ দিয়ে সফর শেষ না করেই মধ্যরাতে ওয়াশিংটনে ফিরেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাথে ফিরেছেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এ পরিস্থিতিতে জানান, সম্ভাব্য যুদ্ধবিরতি প্রস্তাব বিবেচনা করবেন ট্রাম্প। কিন্তু নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্টে ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি যুদ্ধবিরতি নয়, এর চেয়েও বড় কিছু নিয়ে পরিকল্পনা করেছেন যা ইমানুয়েল ম্যাক্রো জানেন না। ইরানের পরমাণু সমস্যার সত্যিকার অর্থেই ইতি টানতে চান তিনি। মার্কিন গণমাধ্যমগুলো বলছে, ওয়াশিংটনে ফিরে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সাথে জরুরি বৈঠক করতে পারেন ডোনাল্ড ট্রাম্প। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র দাবি করছে, চলমান সংঘাতে কোনোভাবেই জড়িত নয় তারা। Mila Khandakar, channel twenty four.
নিজেদের সার্বভৌমত্ব আর নিরাপত্তার চরম সংকটময় মুহূর্তে আপাতত কাউকেই পাশে পাচ্ছে না ইরান। ইসরায়েলের নজিরবিহীন হামলার নিন্দা জানিয়েই খালাস মধ্যপ্রাচ্যের দেশগুলো। জোরালো কোনো পদক্ষেপ এখনও দৃশ্যমান নয়। তেহরানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রাশিয়া এবং চীনও নিজেদের প্রভাব খাটাতে পারছে না। ফলে কার্যত অস্তিত্বের লড়াইয়ে অনেকটাই একা তেহরানের সরকার আর জনগণ।
বিপ্লবের মাধ্যমে উনিশশো উনআশি সালে ইরানে পশ্চিমা অনুগত শাহদের শাসন অবসান হয়।
It didn't help that executions in revolutionary courts were becoming commonplace.
এরপর প্রায় পাঁচ দশক ধরে নিষেধাজ্ঞা, হুমকি সহ বহু কিছুর মধ্য দিয়ে যেতে হচ্ছে তেহরান সরকারকে।
Execution alarmed the international community.
ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন করার লাগাতার চেষ্টা করে এসেছে পশ্চিমারা। এই চেষ্টার সম্মুখভাগে আছে ইসরায়েল। দেশটিকে যুদ্ধাস্ত্রে শানিত করেছে যুক্তরাষ্ট্র আর ইউরোপের বিভিন্ন দেশ। অবশেষে অনেকটা আচমকা তেরোই জুন ইরানের পারমাণবিক ও সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা শুরু করেছে ইসরায়েল, যাতে প্রাণ যাচ্ছে একের পর এক শীর্ষ সামরিক কর্মকর্তা, বিজ্ঞানীর। সাধারণ মানুষের প্রাণহানিও ঠেকানো যাচ্ছে না। তবে এই ক্রান্তিকালে মিত্রদের পাশে পাচ্ছে না তেহরান। সাম্প্রতিক বছরগুলোতে ক্রমাগত হারে বাড়তে থাকা সংঘাতের কারণে ইরানের সহায়তাপুষ্ট সশস্ত্র গোষ্ঠী হামাস, হিজবুল্লাহ ও হুতিদের অবস্থা আগের চেয়ে দুর্বল। লম্বা সময় জুড়ে তেল আবিবই দুর্বল করেছে তাদের। ফলে কয়েকদিন ধরে ইরানে হামলা চালালেও এসব গোষ্ঠীকে পাল্টা হামলার মতো পদক্ষেপ নিতে দেখা যায়নি। আর শুধু বিবৃতি দিয়েই হাত গুটিয়ে নিয়েছে Saudi Arab, Bahrain, Morocco, Oman, Qatar, কুয়েতের মতো পারস্য উপসাগরীয় অঞ্চলের দেশগুলো। মধ্যপ্রাচ্যের কিছু দেশে আছে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি। ফলে তাদের শঙ্কা, বড় যুদ্ধ হলে ইরান এসব ঘাঁটিতে পাল্টা আঘাত হানতে পারে। অন্যদিকে যুদ্ধ বাঁধলে তেলের দাম, বাণিজ্য পথ ও অঞ্চলটির অনেক দেশের বড় বড় উন্নয়ন প্রকল্প পড়বে হুমকিতে। এছাড়া শিয়াপন্থী দেশ হওয়ার কারণে মধ্যপ্রাচ্যে ইরানের সাথে প্রতিবেশী দেশগুলোর রয়েছে পুরনো দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের সুবিধা নিয়ে মুসলিম রাষ্ট্রগুলোর ঐক্য ভঙ্গ করার মিশনে নেমে অনেকটাই সফল হয়েছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো। আর যুক্তরাষ্ট্রের মিত্র দেশ হওয়ায় ইসরায়েলও যেন সুবর্ণ সুযোগ পেয়েছে ইরানকে কোণঠাসা করার।
朋友，大家下午好，欢迎出席外交。
এদিকে ইরানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত চীন ও রাশিয়া শুধু ইসরায়েলের অব্যাহত হামলার তীব্র নিন্দা জানিয়েই থেমে গেছে।
呼 吁各方 立 即采取 措施，推 动紧张局 势尽快降温，防 止。
চীনের তরফ থেকে দেয়া হচ্ছে দুই পক্ষকে সংযত হওয়ার তাগিদ, আর রাশিয়াও হাঁটছে না কঠোর কোনো পদক্ষেপের দিকে।
我要强调，武力无法 带来持 久的和平，任何国 际争端都应该通过对。
গত বছর ইসরায়েল যখন ইরানের রাশিয়ার সরবরাহ করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে, তখনও সাহায্য করতে এগিয়ে আসেনি মস্কো। তবে এবার ইসরায়েলের সাথে সংঘাত নিরসনে মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাজ করার আগ্রহ দেখিয়েছে ক্রেমলিন। তবে আপাতত কয়েক দশকের মধ্যে ইতিহাসের সবচেয়ে সংকটময় মুহূর্তে ইরান আপাতত কাউকেই পাচ্ছে না। Rakhi Jesmin, channel twenty four.
Iran Israel যুদ্ধ দীর্ঘায়িত হবে না বলেই মনে করে বাংলাদেশ। আপাতত বাড়ছে না জ্বালানির দাম, তবে সরবরাহ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে সরকার। সচিবালয়ে এসব জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এদিন ক্রয় কমিটির সভায় এক কার্গো এলএনজি ও ত্রিশ হাজার টন সার কেনার অনুমোদন দেওয়া হয়।
আমরা অবজার্ভ করছি যে এই যে গ্যাস প্রাইস বা এলএনজি প্রাইস যদি বেড়ে যায়, এটা will take care. আজকে যেটা যেটা দিলাম ওটা ওল্ড প্রাইসে ওরা কোট করেছে, ভাগ্য ভালো যে ওই প্রাইসে আমরা পাবো আপাতত। বাট আমরা অবজার্ভ করছি যদি যুদ্ধটা বেশি দিন চলে, এটা এফেক্ট যদি হয়, তখন আমাদের উপর একটু প্রেশার পড়বে।
আন্তর্জাতিক পরিস্থিতির সাথে দেশের সংসদ নির্বাচনের কোনো সম্পর্ক নেই। রমজানের আগেই নির্বাচনের বিষয়ে সবাই একমত বলে দাবি বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো ডায়াস পেরেস। বৈঠক শেষে আমির খসরু আশা করেন নির্বাচনের মাধ্যমে দেশে ফিরে আসবে গণতন্ত্র। এ সময় ইশরাক হোসেনের বিষয়ে তিনি বলেছেন যে বিষয়টি নির্ভর করছে সরকারের সিদ্ধান্তের উপর।
রমজানের আগে নির্বাচনের ব্যাপারে একটা জাতীয় ঐক্যমত আছে, এটা সবারই মতামত একটা। সে জায়গাতে দ্বিমত কোথাও আছে আমরা মনে করি না, এখানে সবাই ঐক্যমত। কারণ এটা বিভিন্ন কারণে এই জায়গাটা আমরা এসেছি এবং জাতীয় এখানে ঐক্যমত পোষণ করছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জুলাই মাসে উপস্থাপন করা হবে জুলাই সনদ, একথা জানালেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ।
তিনিও বলেছেন যে দ্বিতীয় পর্যায়ের বৈঠকে সংবিধানের সত্তর অনুচ্ছেদের দুটি ধারার বিষয়ে সম্মতি দিয়েছে দলগুলো। একমত হয়েছে সংসদে স্থায়ী একশোটি নারী আসনের বিষয়েও। এদিন বৈঠকে অংশ নেয়নি জামায়াত ইসলামী।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনা রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে, যেখানে অংশ নেন আমন্ত্রিত রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা, যদিও অনুপস্থিত ছিল জামায়াতে ইসলামী। মঙ্গলবার বেলা পৌনে বারোটায় শুরু হওয়া আলোচনায় সংবিধানের সত্তর অনুচ্ছেদ, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মনোনয়ন ও নারী প্রতিনিধিত্ব সহ বেশ কিছু ইস্যুতে নিজেদের মতামত দেন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা। প্রায় ছয় ঘন্টা আলোচনায় দু দফায় সাংবাদিকদের আলোচ্য ইস্যুতে নিজেদের মতামত জানান বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। সিদ্ধান্ত হয় অর্থ বিল ও আস্থা ভোট ছাড়া সংসদে দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন সংসদ সদস্যরা, যদিও কিছুটা ভিন্ন মত ছিল বিএনপির।
আস্থা ভোট এবং অর্থ বিল এই বিষয়টায় সবাই একমত এসছে। কিন্তু একটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা একটা নোট অফ ডিসেন্টের মতো একটা সংযুক্তি থাকবে, আমরা আমাদের নির্বাচনী ইশতেহারে বাকি দুটো জিনিসও উল্লেখ করব। আমরা বলেছি সংবিধান সংশোধনী বিল এবং জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয় দুটো আমরা ইশতেহারে উল্লেখ করব। যদি ম্যান্ডেট পাওয়া যায় তাহলে পরে আমরা এটা বাস্তবায়ন করব।
এবং আমাদের সংস্কার কমিটির সদস্য এবং নাগরিক
এ সময় কমিশন ও কিছু ইস্যুতে সরকারের অবস্থান নিয়ে অভিযোগ করে এনসিপি।
বিএনপির যে প্রস্তাব করছে যে পরের সংসদে গিয়ে রেটিফাই হবে এই প্রস্তাবনাগুলা, সেই দিকেই প্রধান উপদেষ্টার বক্তব্য কিছুটা একদিকে হেলে যায়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, ঐকমত কমিশনে যে রাজনৈতিক দলগুলোকে ডাকা হচ্ছে, এখানে প্রায় চব্বিশ থেকে আঠাশটি দল ডাকা হচ্ছে, কি পদ্ধতিতে ডাকা হচ্ছে?
বৈঠক শেষে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, জাতীয় সংসদে একশো আসন নারীদের জন্য স্থায়ী বরাদ্দের সিদ্ধান্ত হয়েছে। আরও বেশ কিছু বিষয়েও অগ্রগতি সন্তোষজনক।
জাতীয় সংসদের যে স্থায়ী কমিটিগুলো আছে সেগুলোর মধ্যে এই চারটি কমিটি সহ জনগুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত কমিটিগুলির সভাপতির পদ আসনের সংখ্যানুপাতে বিরোধী দলকে প্রদানের ব্যাপারে সকলেই একমত হয়েছেন। দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে। জাতীয় সংসদে নারীদের জন্য একশোটি আসন স্থায়ীভাবে করার ব্যাপারে একমত হয়েছে সকলের। এর পদ্ধতি এবং প্রক্রিয়া নিয়ে আমরা আলোচনা করছি, এই আলোচনা অব্যাহত থাকবে।
এর আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানান, বুধবারের আলোচনায় অংশ নেবেন জামায়াতের প্রতিনিধিরা।
আমরা আশা করছি যে জামাত ইসলামী আগামীকাল জয়েন করবে, তাদের সাথে আমাদের কথা হয়েছে।
Sadbin Shafiq, Channel twenty four, Dhaka.
গণতন্ত্র উত্তরণে সব রাজনৈতিক দলের সাথে নিবিড়ভাবে কাজ করছে অন্তর্বর্তী সরকার। অস্ট্রেলিয়ার নবনিযুক্ত হাই কমিশনার সুজান রাইলি দেখা করতে এলে একথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বিশৃঙ্খল এই সময়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে দেশ। শক্তিশালী বাংলাদেশ গঠনের জন্য সাংবিধানিক, বিচারিক এবং প্রশাসনিক সংস্কারের উপর জোর দিচ্ছে অন্তর্বর্তী সরকার। জানান, গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে জুলাই মাসে ঘোষণা করা হবে জুলাই সনদ। এ সময় নির্বাচন কমিশনের প্রাতিষ্ঠানিক ও কারিগরি সক্ষমতা বাড়াতে দুই মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার দেওয়ার ঘোষণা দেন সুজান রাইলি। ঢাকা থেকে অস্ট্রেলিয়ার ভিসা কার্যক্রম আবারও চালু করায় দেশটির সরকারকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা।
মেয়র বানানোর আবদারে নগর ভবন যেন রঙ্গশালা। কর্মীদের নিয়ে আজও উপদেষ্টা আসিফের পদত্যাগ দাবি করেন ইশরাক হোসেন। বিএনপি কর্মীদের টানা আন্দোলনের মুখে কার্যত অচল হয়ে পড়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম।
ঢাকা দক্ষিণের এই নগর ভবন যেন এক রঙ্গমঞ্চ। শপথ নেওয়ার সময় পেরিয়েছে বহু আগেই। তা না নিয়েও নিজেকে জনগণের মেয়র ঘোষণা দিয়েই বহুবিধ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন ইশরাক। এদিকে তাকে শপথ পড়াতে তৃতীয় দিনের মতো বিএনপি নেতাকর্মীদের প্রতীকী কর্মসূচিতে কার্যত স্থবির নাগরিক সেবা। আন্দোলনে অংশ নিয়ে মঙ্গলবার বেলা বারোটায় সংবাদ সম্মেলন করেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। নিজে সঠিক পথে আছেন দাবি করে এমন অচলাবস্থার জন্য দোষ চাপান সরকারের ঘাড়ে।
অসত্য এবং বিভ্রান্তিমূলক তথ্য গণমাধ্যমে উপস্থাপনের জন্য স্থানীয় সরকার উপদেষ্টা পদে জনাব সজীব ভুঁইয়ার বহাল থাকার নৈতিক অধিকার হারিয়েছেন। তিনি শপথ ভঙ্গ করেছেন। শপথ ভঙ্গ করার জন্য আমরা তার পদত্যাগ দাবি করছি।
ইশরাকের দাবি, ওয়ার্ড সচিবদের মাধ্যমে চালু আছে নাগরিক সেবা। বলেন, আইনগতভাবে পদ না মিললেও দক্ষিণের জনগণের প্রতি দায়বদ্ধতা থেকেই কাজ করে যাচ্ছেন তিনি।
শপথ গ্রহণ অনুষ্ঠান না হওয়া পর্যন্ত অফিসিয়ালি আমি মেয়রের দায়িত্ব নিতে পারছি না। তো জরুরি সেবা এবং পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে দৈনন্দিন সেবা অর্থাৎ জন্ম মৃত্যু নিবন্ধন সার্টিফিকেট, এই বিষয়গুলা যাতে চলমান থাকে সেটিকে নিশ্চিত করার জন্য পর্যায়ক্রমে এটার সাথে যারা যুক্ত রয়েছে ওয়ার্ড সচিবরা, তাদের সাথে আমরা বৈঠক করে তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি।
এদিন নগর ভবনে আসা মানুষকে ফিরতে হয়েছে কোনো ধরনের নাগরিক সেবা ছাড়াই। অনেকেই চাইলেও পরিশোধ করতে পারছেন না বিভিন্ন রকমের করের টাকা, ফলে কাউকে কাউকে গুনতে হয়েছে জরিমানাও।
ভাড়াটা আমার তিন মাসের ভিতরে যদি আমি না দিতে পারি তাই আমার জরিমানা দিতে হয়। তাই আমি দুই মাস থাকতে গত মাসে ঈদের আগে আসছিলাম, পারি নাই, তালা দেওয়া সব।
ওনারা আন্দোলন করুক, যে সরকারি আসুক, যেভাবে আসুক, সমস্যা নাই, কিন্তু নগর ভবন বন্ধ রাখবে কেন?
তো সেক্ষেত্রে আমরা দেশের জনগণ যে ভোগান্তিতে পড়ছি, এই ভোগান্তি থেকে আমরা মুক্তি চাচ্ছি।
গেল প্রায় এক মাস ধরেই এমন অচল অবস্থা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের। Ahmed Sohag, channel twenty four, Dhaka.
আস একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
প্রথমবারের মতো দুদকের দুর্নীতির মামলার আসামি হলেন ক্রিকেটার সাকিব আল হাসান।
দুদক এই মামলাটি করেছে আড়াইশো কোটি টাকার বেশি পুঁজিবাজার থেকে কারসাজি করে আত্মসাতের অভিযোগে। মামলায় সাকিব একা নন, সাকিবের সাথে আসামি আরও চোদ্দ জন।
আমার, আপনার, সবার দেশটাকে দুর্নীতিবাজদের হাত থেকে রক্ষা করতে হবে, আর এজন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ছিলেন দুদকের দুর্নীতি বিরোধী শুভেচ্ছাদূত। সময়ের ব্যবধানে দুদকের মামলার আসামি হলেন তিনি। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে পুঁজিবাজার থেকে শত কোটি টাকা আত্মসাতের অভিযোগ আসে দুদকে। প্রায় চার মাসের অনুসন্ধান শেষে দুদক জানায়, বিনিয়োগকারীদের প্রলুব্ধ করে সাকিব ও তার সহযোগীরা হাতিয়ে নিয়েছেন দুইশো ছাপ্পান্ন কোটি টাকা। এর মধ্যে সাকিবের বিরুদ্ধে সরাসরি দুই কোটি পঁচানব্বই লাখ টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে।
মার্কেট থেকে দুশো ছাপ্পান্ন কোটি সাতানব্বই লক্ষ টাকারও বেশি আত্মসাৎ করা হয়েছে। একই সাথে এই অর্থ স্থানান্তর রূপান্তরের মাধ্যমে উনত্রিশ কোটি চুরানব্বই লক্ষ টাকারও বেশি বিভিন্নভাবে স্থানান্তর করা হয়েছে এবং এই এটা মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ। সেই কারণে এই জনাব আবুল খায়ের, জনাব সাকিব আল হাসান সহ পনেরো জনের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সংস্থাটির মহাপরিচালক জানান, সাকিব আল হাসান এখন ফৌজদারি মামলার আসামি। তার বিরুদ্ধে তদন্তকারী কর্মকর্তা আইনি পদক্ষেপ নিতে পারবেন।
জনাব সাকিব আল হাসান বিনিয়োগ করে মার্কেট ম্যানিপুলেশনে যোগসাজশ করত সরাসরি সহায়তাপূর্বক সাধারণ বিনিয়োগকারীদেরকে শেয়ারে বিনিয়োগে প্রলুব্ধ করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এদিকে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের গুলশানের অবৈধভাবে ফ্ল্যাট নেয়ার মামলায় রাজউকের সাবেক চেয়ারম্যান হুমায়ুন খাদেম সহ সাবেক নয় কর্মকর্তাকে বাইশ ও তেইশ জুন তলব করেছে দুদক। Hiron Khan, Channel twenty four, Dhaka.
দর্শক, আরেকটা বিরতির সময় হলো।
ফিরছি আরও খবর নিয়ে।